الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. وقال تعالى في موضع آخر: وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا. وقال النبي صلى الله عليه وسلم: إن الصدقة تطفئ الخطيئة كما يطفئ الماء النار. وقال في موضع آخر: إنما يستظل المؤمن يوم القيامة صدقاته. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো গে গঠন, এমন জীবন তুমি করো গে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মহতী সভার সভাপতি মহাশয়, ইজ্জত মাআব উলামায়ে কেরাম, সামনে বসা বাবাজিরা, সমবয়স্ক বন্ধুগণ, পর্দানাসীনা মা খালা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অতঃপর যাবতীয় প্রশংসা, গুণগান সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে ভালোবেসে সর্বের সেরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা করেছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, শ্রেষ্ঠ নবী দিয়েছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যার কাছে যেতেই হবে, যাব বললে হবে না। কি বলেন, হবে? বিকালবেলা খানিক বাদে সেজে গুজে নতুন পাঞ্জাবি পায়জামা, নতুন শার্ট প্যান্ট পরে টাই লাগিয়ে সুন্দর করে চলে যাব, বিকেলবেলায় যাব, এটা বললে হবে না। হবে ভাই? হবে না। যার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, জনবল, গুণবল, বিদ্যের বল, বুদ্ধির বল, কোনো বল যেখানে কাজ করবে না, শুধু ইমান ও আমাল কাজ করবে, আর কিছুই করবে না। সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করছি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। হলো না? আল্লাহর প্রশংসা আল্লাহর মতো হলো না, একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? এতগুলো মানুষ আছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহটা একটু জোরে বলা লাগবে। আপনি বললে নেকি হবে না, হবে না? হ্যাঁ বাবাজি, হবে। কেউ যদি সুবহানাল্লাহ বলে, তাহলে মিজানের পাল্লাকে ভরে দেওয়া হবে। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, তাহলে বলা হয়েছে যে আকাশ ও জমিনটা নেকি দিয়ে ভরপুর করে দেওয়া হবে।
তাহলে কত নেকি। যাই হোক, সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রিয় নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সেই সাথে আল্লাহর রহমত বর্ষিত হোক। সকলের বসাটাকে আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ঠান্ডাকে উপেক্ষা করে আমরা বসে আছি, মাশাআল্লাহ, আপনাদের নেকি ইনশাআল্লাহ দেবেন। সৎ নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো আল্লাহ আপনাদের বসাটাকে কবুল করেন, শোনাকে কবুল করেন, শোনার পরে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত,
ভিড় ভাড় নাই এখন, চালান। আপনি চালান।
আল্লাহ রাব্বুল আলামিনের বেশ কতগুলি মানুষ যাদেরকে বলা হয়েছে রহমানের বান্দা, যাদেরকে বলা হয়েছে রহমানের বান্দা, ইবাদুর রহমান। সারা পৃথিবীতে কতগুলো মানুষ সংখ্যা আছে? কতগুলো লোক সংখ্যা আছে বাবু? কতগুলো? 830 কোটি, 30 কোটি বেড়ে গেছে। 830 কোটি মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ডোম, চামার, মুচি, সাঁওতাল, যতগুলো মানুষ আছে প্রায় 830 কোটি। এই 830 কোটি মানুষের মধ্যে সবথেকে উত্তম, সবথেকে বেটার, সবথেকে বেস্ট এবং সবচেয়ে প্রিয় মাহবুব বান্দা হচ্ছে ইবাদুর রহমান। ইবাদুর রহমানের পরিচয় কি? ইবাদুর রহমানের বৈশিষ্ট্য কি? ওই জান্নাতি মানুষগুলো যাদেরকে আল্লাহ কি বললেন, আমার বান্দা, ওদের বৈশিষ্ট্য কেমন হবে? তো আল্লাহ কোরআনে সূরা ফুরকানে তাদের পরিচয় দিয়েছেন, বেশ কতগুলো পরিচয়। তাদের মধ্যে 12টা পরিচয় আছে, 12টা। তাদের গুণাবলী, তাদের উঠা বসা, তাদের পরিচয় 12টা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখন মিলাবেন যে আমাদের মধ্যে সেটা আছে কি নেই। আচ্ছা বলেন তো, ইবাদুর রহমান কে বানতে চায় না? সবাই বানতে চায়। আল্লাহর বান্দা, আল্লাহর রহমানের বান্দা। একটা হচ্ছে ইবাদুর শয়তান আর একটা হচ্ছে ইবাদুর রহমান। ইবাদুর শয়তানের কাজ হচ্ছে রাস্তাতে ঘুরে ফেরা, দোকানে দোকানে এমনি করে বাজার শহরে ঘুরে বেড়ায়। কতগুলো মানুষ আছে, জিন্দেগি যদি আপনি বলেন, এ বাবু তুই এদিকে চলে আয়, প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়, জান্নাতের মধ্যে ঢুকে পড়, জান্নাতের বাগানে ঢুকে যাবো, হারগিজ আসবে না। ওখানে বেশি जैसे को तैसा मिले राजा को रानी, भूत को भूतनी मिले काना को कानी। ওরা বাজার করতে দেন, আপনারা যে বসে আছেন আলহামদুলিল্লাহ। তো ইবাদুর রহমান কারা, এই বিষয়ে ছোট্ট কিছু বলবো, তারপরে আপনাদের সামনে আসবো। তো ইবাদুর রহমান সম্পর্কে যদি আমরা কোরআনে জিজ্ঞাসা করি, কোরআন আপনাকে উত্তর দেবে যে ইবাদুর রহমান কারা। তার আগে আপনাদের বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন, অসংখ্য নিয়ামত, এত নিয়ামত দিয়েছেন যে আপনি আমি গণনা করে শেষ করতে পারবো না। প্রত্যেকটা মানুষ, আমরা যারা নারী পুরুষ আছি, আল্লাহর দেওয়া নিয়ামত উপভোগ করছি। প্রত্যেকটা মানুষ প্রতিদিন শ্বাস নিঃশ্বাস নেয় এবং অক্সিজেন গ্রহণ করে। সেই অক্সিজেন আপনি টানছেন, আপনার বিবি টানছে, আপনার ছেলে টানছে, আপনার মেয়ে টানছে, এমনকি নরেন্দ্র মোদী, অমিত শাহ, যারা মুসলমানদেরকে বড় হয়রানি করতে চাইছে, তারাও টানছে। সারা বিশ্বের সমস্ত মানুষ কতগুলো অক্সিজেন নেয় ভাই? এভরিডে, প্রতিদিন, দৈনন্দিন, প্রত্যেক দিন একটা নারী পুরুষ ছোট বড় সবাই আল্লাহর দেওয়া অক্সিজেন, যেমন পানি ছাড়া মাছ চলে না, অনুরূপভাবে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। তো প্রতিদিন অক্সিজেন নেয় কত? তো বলা হয়েছে 3.5 লক্ষ টাকা। কথা বললাম, 3.5 লক্ষ টাকা। এতগুলো অক্সিজেন প্রতিদিন দেয় আল্লাহ। আপনি নিয়ে থাকেন, বেঁচে আছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। যা শুকরিয়া আদায় করবেন, যত আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, শুকরিয়া আদায় করবেন। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, লাইন শাকারতুম লাজিদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ আরো বেশি বেশি দেবো। তো দেনে ওয়ালা আল্লাহ, লেনে ওয়ালা কে? দেনে ওয়ালা আল্লাহ, লেনে ওয়ালা আল্লাহ। তো রহমানের বান্দা কারা, আমরা একটু শুনে নিই। রহমানের বান্দা কারা? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের যারা বান্দা হবে, আল্লাহর যারা বান্দা হবে, আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমান, আমি হলাম রহমান, আমি হলাম রহমান, আমি তোমাদেরকে তোমাদের আশা পূরণ করে দিয়েছি, তোমাদের প্রতি মেহেরবান করেছি, আমি তোমাদের প্রতি দয়া করেছি। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন মাজিদের পারা নম্বর 27, সূরার নাম সূরা রহমান, আয়াত নম্বর 1 2 3 4 এর মধ্যে আল্লাহ পাক বলছেন আর রহমান, আমি হলাম রহমান, আমি তোমাদেরকে কোরআন শিখিয়েছি, খলাকাল ইনসান, আর মানুষ তৈরি করেছি, আল্লামাহুল বায়ান, এবং তোমাকে আমি কথা বলা শিখিয়েছি। কেউ হিন্দিতে কথা বলে, কেউ বাংলাতে কথা বলে, কেউ আরবিতে কথা বলে, কেউ উর্দুতে কথা বলে, কেউ ফার্সিতে কথা বলে, সারা বিশ্বের মানুষ কথা বলে। ও আমার বাপজিরা শোনাল্লাহ, সারা পৃথিবীর কোন ডাক্তার আমাদেরকে কথা বলতে শেখায়নি। আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান। পশু পাখি কয় না কথা, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 ভাই, এসব কেমন করে হয়? সারা পৃথিবীতে কোন ভাল্লুক, কোন সিংহ, কোন জীবজন্তু সারা পৃথিবীর কেউ আপনার কথা বলে না, কিন্তু মানুষ কথা বলে। আল্লাহ বলছেন যখন কথা বলবে তখন তোমরা কোরআন দিয়ে কথা বলো, হাদিস দিয়ে কথা বলো, হাবিজাবি কথা বলো না। আমাদের মধ্যে কতগুলো মানুষ আছে, আরে বাপরে বাপ, কোথাকার নানির গল্প, কোথাকার দাদির গল্প, কোথাকার ফুক দিয়েছে ভালো হয়ে গেছে, ও গল্প শুনে প্যান্ডেলকে ফাটিয়ে ছেড়ে দেয়, এমন টান মারে, ওরে আল্লাহ, এইভাবে তারা চলে যায়। সবই ভেজাল চলে, ভেজাল। এখন সবই গোলমালের দুনিয়া, তাই না? সব আপনাদেরকে হয়তো শুনিয়েছি, ভেজালের ভেজালের যোগ চলছে রে ভাই, ভেজালের যোগ চল। মাইকটা ঝানঝান করছে কেন? আমার গলা তো ঝানঝানা আছে, আবার মাইক, ওই মাইক বানা, ভালো মাইক করো, ঝানঝান করছে। ভেজালের যুগ চলছে রে ভাই, যখন যেদিকে চাই ভেজালে ভেজালে চেয়ে গেল দেশ, আসল পাওয়া দায়। ধানে ভেজাল গমে ভেজাল, ধানে ভেজাল গমে ভেজাল, ভেজাল ঘৃত তেলে। আর মানুষের যত সুখাদ্য ছিল পরিণত হলো বিষে। ধর্মে ভেজাল কর্মে ভেজাল, ধর্মে ভেজাল কর্মে ভেজাল, ভেজাল পুঁথির পাতা ওষুধের মাঝে মিশল ভেজাল, ঘুরল জ্ঞানের মাথা। সাহিত্যিক ভাই ভেজাল গল্পে, সাহিত্যিক ভাই ভেজাল গল্পে মুখরিত করে বই, আর গোয়ালা দুধ চুরি করে পাচ্ছে ভেজাল দই। হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, ভেজাল কান্না সুরে, ভেজাল চলছে রে ভাই, আসলকে রেখে দূরে। বাপ মরে গেছে, আব্দুল্লাহ এত কান্না করে, এত কান্না, ওরে আল্লাহ, ওর মতো আর কেউ কাঁদে না। গ্রামের মানুষ বলছে, আব্দুল্লাহর মতো ছেলে হয় না, বাপকে কত ভালোবাসে দেখো। হ্যাঁ, কিন্তু জীবনে কোনোদিন বাপকে এক থালা ভাত দেয়নি গো, আঙ্গুর দেয়নি, আপেল দেয়নি, একটা পাঞ্জাবি দেয়নি, কোনো অনুষ্ঠানে কিছু দেয়নি। মরে গেছে বাপ, এত কান্না, এত কান্না। সবাই বলছে আব্দুল্লাহর মতো ছেলে হয় না। কিন্তু এই চোখের পানিটা কিসের কান্না বলেন তো? এটা হচ্ছে পানি দুই রকম। পানি কয় রকম? পানি হচ্ছে দুই রকম। এই পানির মধ্যে একটা হচ্ছে আসল কান্না, আর একটা হচ্ছে ভেজালের কান্না। আল্লাহ, এটা হচ্ছে সম্পত্তি ভাগ নেওয়ার কান্না, বুঝলেন না? সম্পত্তি ভাগ নেওয়ার কান্না। লোকে যেন বলে, হ্যাঁ, আব্দুল্লাহ খুব ভালো ছেলে। যদি ভালো হতো তাহলে প্রতিদিন সে মা বাপকে খিদমত করত, তার সেবা যত্ন করত, তার খোঁজ নিত। কোনো ঈদে, কোনো পার্বণে, কোনো সময় সে বাপ মায়ের খিদমত করেনি। বাপ মরে গেছে, কান্না শুরু করে দিয়েছে। তাই কবি বলছেন যে, হ্যাঁ, ভেজালের যুগ চলছে রে ভাই, যখন যেদিকে চাই ভেজালে ভেজালে ছেয়ে গেল দেশ, আর আসল পাওয়া দায়। হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, ভেজাল কান্না সুরে, আর ভেজাল চলছে রে ভাই, আসলকে রেখে দূরে। নমাজে ভেজাল, রোজাতে ভেজাল, নমাজে ভেজাল, রোজাতে ভেজাল, ভেজাল জাকাতে ভাই, ভেজাল মিশ্রিত টাকা লইয়া হাজি হজ করিতে যায়। মাশাআল্লাহ, আপনাদের মসজিদটা দেখে এলাম। গত বছর দেখেছিলাম একটু নিচে একটু ঢালাই হচ্ছিল, নিচে পিলারগুলো উঠছিল। এই বছর দেখছি তিনতলা হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ, তিনতলা হয়ে গেছে। আমি পুরোটা দেখলাম এবং পুরোটা দেখার পরে একটা জিনিস দেখলাম যে আমি আজ পর্যন্ত এইরকম মসজিদ দেখিনি যেখানে লিফটের ব্যবস্থা আছে। মুরব্বী মানুষ উঠতে পারবে না, ওপরে উঠবে নামাজ পড়ার জন্যে, তো তাদের জন্য লিফটের ব্যবস্থা কমিটি পক্ষ করেছে। এটা আমার জীবনে কলকাতা, বোম্বে, দিল্লি কোথাও দেখিনি, এখানে কিন্তু আমি দেখতে পেলাম। একটা গ্রামে লিফটের ব্যবস্থা করেছে, মানে বিশাল ব্যাপার। অতএব ভাইরা আমার, এই মসজিদ বিশাল বড় মসজিদ, তিনতলা মসজিদ হয়ে গেছে। এই বছর দেখলাম যে এটা তিনতলা হয়ে গেছে। আগামী বছর ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে রাখেন এবং কমিটি পক্ষ নিয়ে আসেন, রং কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, মসজিদের অনেক কাজ আছে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। যে কথা বলছিলাম যে রহমানের বান্দা কারা, আল্লাহ বলছে আমি হলাম রহমান, হাবিজাবি কথা বলবি না, ভালো কথা বলবি, কোরআনের কথা বলবি, হাদিসের কথা বলবি। আল্লাহকে বলে, আল্লাহ গো, তোমার পরিচয় জেনে নিলাম, এবার বলো তোমার বান্দারা কেমন হবে, একটু বললে বড় খুশি হতাম। আল্লাহ বলছেন, ওয়া ইবাদুর রহমান, হে আমার বান্দা ভালো করে শুনে নাও, আমার বান্দা যারা হবে তারা যখন জমিনে চলবে বড় নম্র ভদ্রভাবে চলবে, তারা যখন জমিনে চলবে মাথাটা নিচে করে চলবে, তারা যখন জমিনে চলবে তাদের দেখে মানুষের শান্তি ফিরে আসবে। তারা হলো ইবাদুর রহমান। তারা যখন জমিনে যাবে কারো মালের দিকে তাকাবে না, ইজ্জতের দিকে তাকাবে না, আর আপনার সর্বনাশের দিকে তাকাবে না, নিজের পায়ের দিকে তাকাবে, টুকটুক করে চলে যাবে। আল্লাহকে বলে, আল্লাহ গো, এই কথাটা এখানে লেখা নেই, সব কথা এক জায়গায় বুঝলে বড় অসুবিধা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কোরআন মাজিদের পারা নম্বর 4, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নম্বর 191 এর মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ।